মিশন মানে কেবল টাকা নয়, মিশন মানে জীবনের প্রতিদিন যুদ্ধ। অনেকেই ভাবে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা যখন মিশনে যায় তখন বুঝি চাকরি জীবনের সার্থকতা পূর্ণ হয়। ভেবে নেই ও তো মিশনে গেছে, 10-15 লাখ টাকা নিয়ে আসবে। কিন্তু কেউ কি কখনো জিজ্ঞেস করেছ এই টাকা কিসের বিনিময়ে? মিশন মানে রিস্ক, ভয়, মৃত্যুর সম্ভাবনা আর অনেক হাহাকার। মিশন মানে হলো বিদেশের এক অচেনা অজানা মাটিতে পা ফেলা, যেখানে কেউ পরিচিত না, ভাষা বোঝে না, আবহাওয়াটা বাঙালির শরীরকে যেন গলা টিপে ধরে রাখে। মালি মিশন সাহারার দুলুর রাজ্য, যেখানে সূর্য আগুন হয়ে জ্বলে, রাতে আবার হাড় কাঁপানো ঠান্ডা, খাবার পছন্দের কিছু নেই, ঘুম প্রতিদিন রাতে গুলি চালার আশঙ্কা, নিরাপত্তা সেই তো পাহারা দিতে দিতে নিজের জীবনটাই পড়ে যায় হুমকিতে। এটাই বাস্তবতা। শান্তিরক্ষা মিশনে আমাদের সেনাবাহিনীরা যায় জাতিসংঘের ডাকে বিশ্বের বিভিন্ন দেশের সংঘাতপূর্ণ অঞ্চলে শান্তি ফিরিয়ে আনতে। তারা যুদ্ধে যায় না, কিন্তু মৃত্যুর ঝুঁকি নিয়ে কাজ করে। জানেন কি, এই মিশনে আমাদের অনেক সৈনিক জীবনের বিনিময়ে দায়িত্ব পালন করেছেন। কোথাও আইইডি বিস্ফোরণে, কোথাও অস্ত্রধারীদের হামলায়, কোথাও দুর্গম পরিবেশে কারণে প্রাণ গেছে। তাদের নাম নেই পত্রিকার শিরোনামে, তবুও তারা যায়, কারণ তাদের শপথ, আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সৈনিক, আমার রক্ত ঝরবে যদি শান্তি ফিরে আসে। এই জীবনে কেবল টাকা দিয়ে পরিমাপ করা যায় না। এই মিশনের নাম হালকা করে উচ্চারণ করার আগে অন্তত একবার ভাবুন, আমি কি পারতাম এভাবে দেশকে প্রতিনিধিত্ব করতে? জ্যেষ্ঠী মোটিভেশনের পক্ষ থেকে আমি আবারও চলে আসলাম তোমার কাছের বন্ধু হৃদয়। ভাই, সম্মান দিন সেই সকল সাহসী সন্তানদের যারা হাসি মুখে দেশের পতাকা কাঁধে নিয়ে অন্য দেশের মাটিতে শান্তির বীজ বপন করতে যায়।